বিরতির পর স্বাগত। শাসক দলের যোগদান সভা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় যোগদান সভা অব্যাহত রয়েছে। ঠিক তেমনি দেখা গেছে পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রীয় যোগদান সভা অব্যাহত। ভগবত চন্দ্র দাসের উদ্যোগে বিভিন্ন জায়গায় এই যোগদান সভা হচ্ছে। পাবিয়াছড়াতেও ব্যতিক্রম নয়, পাবিয়াছড়াতেও ভগবত দাসের উদ্যোগে যোগদান সভা আয়োজন করা হয়েছে, যেখানে প্রচুর সংখ্যক ভোটার বিরোধী শিবির ছেড়ে শাসক দলে যোগদান করেছেন। অর্থাৎ বলাই যায় যে প্রত্যেকটি রাজনৈতিক দল বা বিরোধী দল থেকে এক ধাপ এগিয়ে শাসক দল বিজেপি ইতিমধ্যেই তাদের প্রচার প্রসার সারছে। অন্যদিকে উৎসবের মেজাজে পালন করছে যোগদান সভা। তার মধ্যে অন্যতম হচ্ছে পাবিয়াছড়া, যেখানে প্রায় প্রতিদিন যোগদান সভা লেগেই আছে, কখনো মণ্ডল, কখনো আবার দেখা যাচ্ছে বুথ স্তরে এই যোগদান সভা, যেখানে 37 জন ভোটার বিভিন্ন বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগদান করেছেন। বিশেষত দেখা গেছে যে সেখানকার প্রাক্তন সিপিআইএম দলের নেতারা এবার শাসক দলে যোগদান করেছেন। সে বিষয়ে ভগবান চন্দ্র দাস কি বলছেন শোনাবো।
আপনারা বাড়ি বাড়ি যাবেন, অনেক এখানে মায়েরা বোনেরা দিদিরা রয়েছে। আমি এইটুকু বলবো যে আজকে গত 2018 সালে রাজ্যের রাজনীতির একটা পরিবর্তন এবং সরকারের পরিবর্তন, একই সঙ্গে আমরা দুটি জিনিস দেখেছি। ভারতীয় জনতা পার্টির সংগঠন আজকে থেকে 10 বছর আগে, 15 বছর আগে খুব বড় সংগঠন ত্রিপুরা রাজ্যে ছিল এমনটা নয়। সোনাইমুড়িতে দুজন ছিল, একজন ছিল, একটা গ্রামে এক আধজন ছিল, আর সারা জেলা মিলিয়ে আমরা কয়েকজন ছিল। খুব ছোট সংগঠন ছিল। 2014 সালের লোকসভা নির্বাচনের পর ভারতবর্ষের আরেকটা নতুন অধ্যায় শুরু হল, আর ভারতবর্ষের রাজনৈতিক সমীকরণ বদলে গেল, সরকারের পরিবর্তন, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ সরকার, নরেন্দ্র ভাই মোদীজি তার প্রধানমন্ত্রী। আর মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর অল্প দিনের মধ্যে গোটা দেশের রাজনৈতিক একটা আমূল পরিবর্তন এবং দেশের উন্নয়ন পরিকাঠামোর একটা আমূল পরিবর্তন, একটা পরিবর্তন সারা দেশের মানুষ সেটা দেখতে শুরু করল। বাদ যায়নি আমাদের ত্রিপুরা। ত্রিপুরার অলি গলিতে, গ্রামে গ্রামে প্রত্যেকটা
আচ্ছা, দেখা গেছে সেই যোগদান সভায় সেই এলাকার প্রাক্তন সিপিআইএম দলের বিধায়ক বিজয় রায়ের ঘনিষ্ঠ প্রসূন রায় তার ঘনিষ্ঠদের নিয়ে 37 জন ভোটারকে নিয়ে আজ শাসক শিবিরে যোগদান করেছেন। দলীয় পতাকা হাতে দিয়ে বিজেপির পতাকা দলে সামিল করেছেন উপস্থিত বিজেপির নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।